টানা বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়েছেন দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চলের মানুষ। শিক্ষা প্রতিষ্ঠান ও বসত বাড়িতে পানি ঢুকেছে, ক্ষেতের আবাদ নিয়ে বিপাকে চাষিরা। ফুলে উঠছে নদ নদীগুলো। পানি বের হওয়ার পথ উন্মুক্ত থাকায় দুর্ভোগ আরও বাড়ছে। আর এমন অবস্থা আরও কয়েকদিন থাকতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর।
তীব্র গরমের পর স্বস্তির বৃষ্টি এখন ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে নিচু এলাকাগুলোতে পানি জমে দেখা দিয়েছে জলাবদ্ধতা। রংপুরের কামারপাড়া, দেওডোবা, খলিফাপাড়া, মুলাটোল সহ বেশিরভাগ এলাকায় কোথাও হাঁটু পানি, কোথাও তার চেয়ে কম। শিক্ষা প্রতিষ্ঠানগুলোও তলিয়েছে। তিস্তা, ধরলা, দুধকুমার সহ অন্যান্য নদ নদীর পানিও বেড়েছে। স্থানীয়রা বলছেন, শ্যামাসুন্দরী খাল ভরাট হওয়ায় জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হচ্ছে।
এই পাশে বন্ধ হওয়ার কারণে পানিগুলো যায় না, পানি বাজি থাকতেছে, যাতায়াত করার জন্য অনেক সমস্যা হচ্ছে আমাদের।
হঠাৎ বৃষ্টির কারণে আমাদের রাস্তাঘাট ডুবে গেছে, তারপরে আমরা স্কুল যেতে পারছি না, বাড়িঘর সব ডুবে গেছে।
রাস্তা নাই, ঘাট নাই, পানি বের হওয়ার জায়গা নাই।
গাজীপুরের শ্রীপুরে তলিয়েছে একটি গ্রাম। পানিবন্দী হয়ে আছে বাগমারা গ্রামের বাসিন্দারা। বসতবাড়ি ও রাস্তাঘাট ডুবে থাকায় চরম ভোগান্তিতে তিনশো পরিবার, গৃহবন্দী মানুষ ও গবাদি পশু। গ্রামবাসীর অভিযোগ, পানি বের হওয়ার একমাত্র পথ কালভার্ট, যার মুখ বন্ধ করে স্থাপনা নির্মাণ করেছে প্রভাবশালীরা।
রাস্তার মুখ তো মাটি ফালাইয়া পানি বন্ধ করেছে, না পানি যাইবার রাস্তা নাই।
কালভার্ট ওইখানে ওই দিকটা আজাদ সাহেবের কথা ওই দিকটা পাইপ দেওয়া হয়েছে, এখন উনি বন্ধ করে দিছে।
যারা এই ব্যক্তিগত সম্পত্তির মালিক তারা আসলে এই প্রবাহটা বর্তমানে আর তারা ওই জমি পূর্বতন সময় ব্যবহার করতেন না, এখন ব্যবহার করা শুরু করেছেন, যার কারণে হচ্ছে আসলে পানির প্রবাহটা বাধাগ্রস্ত।
জামালপুরেও থেমে থেমে চলছে ভারী বৃষ্টি। তীব্র বর্ষণে যমুনা সহ বেশিরভাগ নদীতেই বেড়েছে পানি। তলিয়েছে ইসলামপুর, বকশীগঞ্জ ও দেওয়ানগঞ্জের ধানের ক্ষেত। বিপাকে পড়েছেন চাষিরা। তড়িঘড়ি ধান কাটলেও ঘরে তুলতে পারছেন না কেউই।
উপরে থনো বৃষ্টি পড়ে, নিচে তো পানি, একুরাত পানি, ধান এনকা যা হয় তাই কেটে নিলাম।
বৃষ্টি পানি ভরে গেছে গা, ওই পানির মধ্যে ওই কাটি থুয়ে এলাম, ট্রাক করে খানে এসে বললাম।
কামলা খুঁজতেছি, এই বৃষ্টির মধ্যে কেউ আসে না।
সিলেটে প্রায় দুশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তীব্র বৃষ্টিতে জলাবদ্ধ হয়ে পড়েছে মেডিকেল রোড, কাজল শাহ, বাগবাড়ি, নতুন বাজার, মেজরটিলা, বালুরচর সহ বিভিন্ন সড়ক। পানি ঢুকেছে বাসাবাড়িতেও।
ড্রেনেজের কারণে মনে করেন যে জাম লাগার কারণে মনে করেন যে পানিটা স্টক হয়ে যায় গিয়া।
প্রতি মানে ঘন্টা অনেক বৃষ্টি দিলে পানিটা ঢুকে যায়। যেন ড্রেনগুলো ছোটো, তো আগে বললাম যে ড্রেনগুলো ছোটো, পানি কাটার কোনো ইয়ে নাই।
আগামী তিন দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ আরও কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া office. Sabrina Liza, Jamuna news.